এই শাড়িটার ভিডিও আগের দিন তোমরা পেয়েছিলে, একটা পিসও ছিল না। ভেবেছিলাম ভিডিওটা রিশেয়ার করে দেবো, বাট আমাকে তো খাটতে হবে, আমাকে তো খাটাবে আমার ডিলার। আমি বলে দিয়েছিলাম যে এই দুটো কালার বাদ দিয়ে দিলে আমার হচ্ছে জিনিসটা ভিডিওটা রিশেয়ার করা হয়। দুটো কালার আমাকে এক্সট্রা দিয়ে দিয়েছে, যার জন্য আমাকে পুরো সিরিজটা আবার ভিডিও করতে হচ্ছে, আর কিচ্ছু করার নেই। কি বলতো, সেই তানচুই সেমি মাশরু, মানে এত ডিমান্ড। এই যে এই কালারটা আগেবারে আসেনি, ময়ূরকণ্ঠী কালার, মানে দুটো কালার আগেবারে আসেনি, আমাকে তার জন্য ভিডিও ক্রিয়েট করতে বসতে হচ্ছে। এই কালারটাও আসেনি আগেবারে, আমি এই জন্য আমাকে ভিডিও মুকেশ করে নাও, ভিডিও করতে বসছি। এই সেই বটল গ্রিন এসেছে, এসেছে বটল গ্রিন এসেছে, বটল গ্রিনের জন্য পিঙ্কটাও এসেছে। আগেবারে মনে হয় পিঙ্কটা সবার আগে খুলেছিলাম। এই যে সেই কালার মারামারি করেছিলে, এই যে মানে সবই এসেছে সেম কালার চাটি অর্পিতারে সেম কালার এসেছে, খালি দুটো কালার এক্সট্রা এসেছে, আমাকে ভিডিও করতে হচ্ছে। তোমরা সকলে জানো যে এটা তানচুই মাত্র কি প্রাইসে দিয়েছিলাম, মাত্র 1380, shipping free all over India, 1380। মানে আমি কোন তুই এখানে ফোকাস কর, 1380। খালি বলবো এগুলো নিয়ে নাও, এবারে যদি কেউ না পাও না আমাকে আর বলো না। সেম ডিজাইন যে আমি আমার কোন ভাগ্য আমি পেয়ে গেছি, নাহলে তানচুই এগুলো না সেম ডিজাইন আসে না, চেঞ্জ হয়। আমার ভাগ্য ভালো আমি সেম ডিজাইন পেয়ে গেছি। এই স্টিকারগুলো খুলতে থাকবে, তুমি খুলতে থাকো না তারপরে। আচ্ছা কালার চার্ট সেম এসেছে, দুটো কালার, এই যে এই কালারটা নতুন এসেছে বলেই দিচ্ছি, আর এই যে এটা খুলবে এটাও নতুন এসেছে, মুখে নিয়ে নাও। দাঁড়াও আমি একটু না এগুলো সুতোগুলো খুলে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তানচি বেনারসি মাশরুগুলো 1380, shipping free all over India, COD cash on delivery কোথাও নেই। পার্সেল ওপেনিং ভিডিও অবশ্যই করবে, ওপেনিং ভিডিও ছাড়া প্রবলেম সলভ করা পসিবল না। আর 48 hours product dispatch time, confirm হয়ে বুকিং করবে, নো ক্যান্সেলেশন। যারা কোনোভাবে একবার বুকিং করে ক্যান্সেলেশন করলে সেকেন্ড টাইম কোনো রকম কনফার্মেশন তাদেরকে দেওয়া হবে না। তো মুকেশকে বলবো স্টার্ট করো। যে কালারটা আগেবারে সব থেকে হাইলি ডিমান্ড এসেছিল সেটা হচ্ছে বটল গ্রিন, তাই জন্য ভাবি বটল গ্রিনটা দিয়েই খুলি, কি বলো? সত্যি বটল গ্রিনটা সত্যি এসে আসার মতনই সেম এসেছে, আঁচলও সেম। এই দুটো কালারের জন্য আমার ভিডিওটা রেডি করতে হচ্ছে। এ না আঁচলটা একটু মনে হয় একটু বড় আছে, মুখে সেটু খুলে নাও। এই যাচ্ছে বটল গ্রিন কালার, পুরো তার একটা সেলফ কাজ, অবশ্যই ভিজিবল, আশা করি ভিজিবল তো। পুরো অল ওভার গোল্ডেন সাইতে কাজ, স্লিভসে অবশ্যই আমি দেখিয়ে দেবো, বিপি এগুলো প্লেন থাকে। এই আছে শাড়ির শাইন। এই কালারটা কমসে কম সেদিনকে আমি যদি খুব ভুল না বলি, আমি বুকিং নিয়েছিলাম, শুধু মনে হয় এই কালারটারই স্ক্রিনশট ঢুকেছিল মোটামুটি 12 থেকে 13টা।
রানিং BP.
BP একদম এরকম, মানে যেমন শাড়ি তেমন বিপি যাবে, ঠিক আছে? কালারটা লাগছে দেখো মুকেশ, এই শাড়িগুলো না এত ভালো শাইন হয় না, এটাতেই আমার ভালো লাগে বেশি। ওকে, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্কটা এতটাই মিষ্টি, এই পিঙ্কটা তোমরা ডেলিভারি পেলে আরো বেটার বুঝবে। পিঙ্কের মধ্যে প্রথমে বলে দিই, এটা কিন্তু রেডিশ পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছ টার্সেল দেখে। তারপরে এটা ফুশিয়া পিঙ্ক দিয়ে হাইলাইট করছে, যেন জিনিসটাকে পিঙ্কের উপরে পিঙ্ক সুতো দিলেও হাইলাইট করেছে। প্রাইস অনলি আর অনলি 1380, 1380। প্রচুর হোয়াটসঅ্যাপ করেছিলে, প্রচুর এই শাড়িটার জন্য, প্রচুর। মানে আমি নিমেষের মধ্যে, মানে আমার 30 মিনিটের মধ্যে সব বেরিয়ে গেছে, একটা পিসও ছিল না। এবার ভাগ্যক্রমে ডিলারকে বলেছিলাম যে আছে, দাদা বলছিল আছে। আর ব্যাপারটা হচ্ছে আমার না কোথাও গিয়ে মনে হয়েছিল যদি আলাদা ডিজাইন পেয়ে যায় তখন তোমাদের যদি বুকিং নিয়ে নিই, আমার তখন আবার রিফান্ড টিফান্ড করতে চাপ হয়ে যাবে। ওই জন্য আমি কারোর কোনো বুকিং নিয়ে নি, স্টক ঢুকেছে আমি আবার ভিডিও করছি। এই যে দেখো দুটো কালার এক্সট্রা দিয়েছে, ভিডিওটা আমাকে করতেই হতো সেই। এই যাচ্ছে কালার আর এই যাচ্ছে পিঙ্কটা, এটা কিন্তু রেডিশ পিঙ্ক, দেখো রেড, ব্যাক সাইড দেখো পিঙ্ক, জিনিসটাকে এই করে হাইলাইট করেছে। এই যাচ্ছে কালারটা, কি ভালো লাগছে না? 1380। এই তান্ত্রিক ডিজাইনটা সত্যিই সুন্দর। এটা সেই ময়ূরকণ্ঠী ব্লু, পিকক ব্লু। প্রচুর, মানে এত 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 কালেকশন, তো কোনটা ছেড়ে কোনটা দেখো নিজেরাই বুঝতে পারি না, এতটা সুন্দর। ওয়াও, কেমন লাগছে বলো কিন্তু। এইগুলোর প্রচুর রিভিউ আছে, প্রচুর। মানে আমি এক বছরের ঊর্ধ্বে এই শাড়ি দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়ে যাচ্ছি, কিন্তু কোথাও গিয়ে ডিমান্ড কিন্তু কম হচ্ছে না। আমাদের সারাদিনের কিছু বের হোক না বেরোক, আমাদের এই কাতান বেনারসি একটা বেরোবেই বেরোবে, বল অর্পিতা। এই আছে এই শাড়িটা সত্যি, মানে আমরা ভাবি যে এই শাড়িটা আর এখন যে কাতান রেশম ইন্সপায়ার কাতান, ভাবি আনবো না আনবো না, বাট তোমাদের জন্য বারবার আনাতে হচ্ছে, এতটা তোমরা ভালোবাসা দিচ্ছ বলে। কালারটা লাগছে দেখো, ওয়াইন কালার। অপশন দিয়ে করো, রিকোয়েস্ট করছি। পেপার কর্মর কর্মর। 1380, 1380, 1380। ওয়াও, এই যাচ্ছে শাড়ির টোনিং, বোঝাচ্ছে প্রপার কালার এসেছে, বিপি বডিতে যেমন কাজ সেরকম। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে সি গ্রিন কালার। ব্লু হয়তো আসতে পারে, কেউ প্লিজ ব্লু ভেবে বুকিং করো না। এই কালারটা নতুন এসেছে, আগেরবার এই কালারটা আসেনি কিন্তু। দেখো বোঝাচ্ছে, একটু তুতে আসছে না, ওইটাই আমি জানতাম আসবে। এই কালারটা আমি কিছু কি যে করবো এই কালারগুলো নিয়ে, আমি এই জন্য এই কালারগুলো ভীষণ কনফিউজ হই, আমি এই জন্য এইসব কালারগুলো বাদ দিয়ে আনাই, বাট এগুলো সব থেকে সুন্দর খালি চোখে। এই যাচ্ছে তোমার পিকক গ্রিন, প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1380, 1380। যার যেটা ভাল লাগবে বুকিং করে ফেলবে, পিকক গ্রিন কালার। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ট্রিপল টোন পার্পল কালার।
ও 1380, 1380। কেমন? 1380, 1380। এরপরে যেটা দেখাচ্ছি পেস্তা। আজকে সকালে একজন দিদি পিকক ব্লু আর এইটা এসএস দিয়েছিলেন, আমি বলেছিলাম যে তাঞ্চি মাসরু ঢুকেছে, কিন্তু সেম ডিজাইন ঢুকেছে কিনা জানি না। তো তিনি যদি ভিডিওটা দেখেন তাকে বলবো আপনি দুটোই নিতে চেয়েছিলেন, আমি বুকিং নিইনি সেই সময়, বুকিং করে ফেলতে পারেন। এই যে 1380। ও আলাদা আলাদা লেভেল। ঠিক আছে, আমি লাস্টেরটাও আবার বিপিটা একবার দেখিয়ে দিই।
হুম।
নাও এই যাচ্ছে ব্লাউজের পিস, শাইন দেখো। ঠিক আছে, 1380। তো তানচুই মাসরু যারা ওয়েট করেছিলে সেম ডিজাইনটাই দিতে পারলাম। এবার বুকিং করার দায়িত্ব তোমাদের, খালি কনফার্ম করো। দেখা হবে নতুন ভিডিওতে নতুন একটা দিনে। আজকে এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।